আমার ছোট ভাইকে ভর্তি করানোর কথা বলে ওর সাথে আমিও ২ টা ফর্ম নিয়ে তারপরে ঢুকে যাই।
MartialArts বা কারাতে এই স্পোর্টসগুলো আমাদের দেশের প্রেক্ষাপটে সাধারণত মেয়েদের জন্য গতানুগতিকের বাহিরের একটা স্পোর্টস। আপনি কিভাবে এই কারাতে, MartialArts, জুজুৎসুর মতো ভিন্ন ধারার স্পোর্টস এর প্রতি আগ্রহী হয়েছিলেন?
৯০ সালে আমার বড় ভাই একজন জাপানি ভদ্রলোক আসছিল। সে আমাকে বলছিল যে জাপান নিয়ে যাবে কম্পিউটার সায়েন্স পড়ার জন্য। তা আমি পড়ালেখা অনেক ভালো ছিলাম, আমি গেলে আমি আমার নিজের যোগ্যতায় যাব। তখন ও আমাকে চ্যালেঞ্জ করে যে আপনার যোগ্যতা আছে না, আপনাকে আমি ৳৫,০০,০০০ দিব। তা আমি একটু ডান ছিলাম, পেপারে সবসময় খেলাধুলা দেখতাম। তখন আমি দেখলাম ৯০ সালে দুজন জাপানি টিচার আসবে। জুডো এবং কারাতে ফেডারেশন এসেছিল। যারা রেগুলার প্র্যাকটিস করবে ২ বছর পরে সে জাপানি বড় ট্রেনিং নেওয়ার জন্য যেতে পারবে। তখন আমি ওনার চ্যালেঞ্জটা গ্রহণ করলাম এবং আমার তো মধ্যবিত্ত ফ্যামিলি, আমার বাবা তো মেয়েদের মারামারিটা অ্যাকসেপ্ট করবে না। তা আমি তো দুষ্ট প্রকৃতির ছিলাম, যার জন্য আমি আমার ছোট ভাইকে ভর্তি করানোর কথা বলে ওর সাথে আমিও ২ টা ফর্ম নিয়ে তারপরে ঢুকে যাই। আব্বু যখন জানতে পারে আমাকে খেলতে দিবে না, আমার ড্রেস বটি দিয়ে কেটে ফেলছে। বলছে মেয়ে মানুষ মারাতে খেলবে, মানে এটা একটা কেমন জিনিস, মেয়ে মেয়ে তো বিয়ে করবেন। পরে আব্বুকে বুঝানোর পর আব্বু তখন বুঝে না। পরে আমার টিচার আসতো, জাপানি টিচার, সিনিয়র ভাইরা, যে আপনার মেয়ের ভিতরে অনেক প্রতিভা আছে, ও মানে ওনাকে দেন, আমাদের এখানে খারাপ হবে না। বাকি অনেক কনভিন্স করছি। কিন্তু আমার প্রতিবন্ধকতা কেউ জানে না, আজকে হয়তো জানবে। আমাকে থামানোর জন্য দেশ থেকে আমার আব্বু গরু পালার একটা লোহার শিকল ছিল, সেই শিকল দিয়ে আমার পায়ে আছে তালা দিয়ে রেখেছিল খাটের সাথে। যে এই মেয়ে তো আমার মান সম্মান নষ্ট করে দিবে, এই মেয়ে খেলতে মারামারি খেলবে এত পয়সা থাকতে। ৯০ সালে মেয়েরা মারামারি খেলবে এটা ভাবা যায় না। পরে আমাকে তালা দিয়ে রাখতো। আমি আমার আব্বুকে বলছি যে প্লিজ আমাকে তুমি দাও, আমি এমন কোনো কাজ করবো না যে তোমার মাথা হেঁট হয়ে যাবে। হ্যাঁ, তখন আমার রিলেটিভরা এসে দেখতো যে মেয়েকে শিকল দিয়ে বাইঁধা রাখছো কেন? বলে মেয়ে আমার মান সম্মান নষ্ট করে ফেলবে, যে মারামারি করে এই মেয়ে এত পেশা থাকতে চিন্তা করা যায় না। পরে আব্বুকে আমার টিচাররা রাজি করানোর পরে পরে তো আমার দীর্ঘ এত বছর ৩৪ বছরের জীবন ৯০ সাল থেকে ৩৪ বছরে আর ফিরে তাকানো হয় নাই। তখন আমার রিলেটিভরা যখন আমি খেলি একটুখানি অন্যভাবে দেখতো। আমার বাবা-মা অনেক নামাজি ছিলেন তো। যে নামাজ পড়ে আমার আম্মার চেহারা দেখে না তার মেয়ে ছেলেদের সাথে বাইরে যায় একা, একা মানে এটা ভাবা যায় না। এটা হচ্ছে আমার জার্নি সাফল্যের। কিন্তু এত মসৃণ ছিল না।
আপনি বল